নমস্কার বন্ধুরা, রেখা লাইফস্টাইল চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমরা তো রুই মাছ বা কাতলা মাছ পেটি প্রায় খেয়ে থাকি, তো আজ ভাবলাম যে আমি দই কাতলা একটু বানিয়ে নিই, তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। তা তোমরা দেখতে থাকো আমি কীরমভাবে বানিয়েছি। আর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, টমেটো, আদা রসুন পেঁয়াজ আর পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, একসাথে সব পেস্ট করে নিয়েছিলাম আমি। আর তার মধ্যে কাঁচা লঙ্কা, আদা রসুন টমেটো একসঙ্গে সব পেস্ট করে নিয়েছিলাম। এই রান্নাটা আমি পুরোটাই সাদা তেলে করেছি, চাইলে তোমরা সর্ষের তেলেও করতে পারো। আর কড়ার তেলটা গরম হতে আমি নুন দিয়ে দিয়েছি যাতে গায়ে তেলটা না ছিটায়। তার মধ্যে মাছে নুন হলুদ মাখানো ছিল, আমি সেই মাছটাকে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। তা দু পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নিলাম। তুলে মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তার মধ্যে আমি তেল দিয়ে তেজপাতা দিয়ে করে নাড়াচাড়া করব। আর তার মধ্যে একটু নুন, পেঁয়াজ, এই চিনি দেবো। চিনিটা পরে মাছের তরকারির কালারটা খুব সুন্দর আসে। তো চিনিটা দিয়ে একটু ভাজা হয়ে গেছে। এবার আমার মিক্সির মধ্যে পেঁয়াজগুলো যে আদা বাটা পেস্ট, সেটা কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো মশলাটা হালকা কষানোর পর তারপর আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। তার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে কষাবো।
দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে অল্প। তাতে আমি ফেটানো টক দই দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে ঢাকা দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, যখন আমার তেল ছেড়ে দিয়েছে, ঢাকা খুলে দেখি তেল ছেড়ে দিয়েছে, তখন আমি অল্প করে জল দেব। দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলোকে, ভাজা মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে পরে ফুটবে, ফুটানোর মাছের ঝোলটা যখন পুরো গা মাখো মাখো হয়ে যাবে তখন তোমরা নামিয়ে নেবে। বন্ধুরা, আমার দই কাতলার কালারটা কত হয়েছে। আর যদি আমার এটা ভালো লাগে তোমরা আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। ভিডিওটা দেখার জন্য তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ। Thank you so much.